ময়না ময়না কথা ঠিক কয় না, যদি বলি বলো আম, বলে সে যে বলরাম। বলি পড়ো রাধা রাধা, সে তো বলে আধা আধা। বললেই আয়না বলে দে গয়না। আমাদের ময়না ঠিক কথা কয় না, কচি পেটে ছাতু ছাড়া আর কিছু সয় না। ধন্যবাদ আমার আদরের ছোট ছোট বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে দেখবে।